বাংলার রশিদ খান রিশাদ হোসেনের ব্যাটিং তাণ্ডবের পর এবার জিম্বাবুয়ের বিপক্ষে দেখালেন বোলিং ভেলকি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ সিরিজের দ্বিতীয় ম্যাচে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছে বাংলাদেশ জিম্বাবুয়ে। এদিন টসে হেরে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের টোপের মুখে পড়ে শুরু থেকে রান তুলতে ব্যর্থ হয় জিম্বাবুয়ের ব্যাটাররা। এই ম্যাচে 15 রানের মাথায় জিম্বাবুয়ের প্রথম উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। এরপর আবারও এই ম্যাচে মেহেদী হাসানের আঘাত, জিম্বাবুয়ে হারান দ্বিতীয় উইকেট। এরপর ব্যাটিংয়ে এসে অধিনায়ক সিকান্দার রাজা দুর্দান্ত খেলতে থাকে। তবে দলীয় দশম ওভারে রিশাদ হোসেনের জোড়া আঘাত, সিকান্দার রাজা ও মান্দানকে আউট করে প্রথম ওভারে 2 উইকেট নিয়ে নিজের বোলিং ভেলকি দেখান রিশাদ হোসেন। গত শ্রীলঙ্কা সিরিজে ব্যাটিং তাণ্ডবের পর এবার জিম্বাবুয়ে সিরিজে রিশাদ হোসেনের বল হাতে দুর্দান্ত। তো দর্শক, আজকের ম্যাচে রিশাদ হোসেনের এমন বোলিং পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।